গরুর ভাইরাস হয়ে আছে কিংবা বাজার থেকে অনেক গরু ভাইরাস আনে, যেটা লাম্পি ভাইরাস, এইটার মাছিটা যখন একটা ভালো গরুতে এসে আসলে বসে তখন কিন্তু এই ভাইরাসটা হওয়ার সম্ভাবনা থাকে কিংবা হয়। আর আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি কথা বলবো লাম্পি ভাইরাস হওয়ার কারণ কিংবা তার প্রতিকার না হওয়ার জন্য আমরা কি করতে পারি, তো এই বিষয় নিয়ে বিস্তারিত আমি কথা বলে থাকবো। তো দেখেন, লাম্পি একটা ভাইরাস, এটাকে আসলে বলা হয় এলএসডি সংক্ষেপে, আর এটা পূর্ণ মিনিং হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ, কিংবা বাংলা আসলে কেউ গুটি বসন্ত কিংবা এরকম বলে থাকেন। তো এটা হচ্ছে লাম্পি ভাইরাস। তো লাম্পি ভাইরাস হওয়ার মূল কারণ যেটি, সেটি হচ্ছে অর্থাৎ এটার বাহক হচ্ছে মাছি, এটা ছড়ায় মাছির মাধ্যমে। তো দেখেন, আশেপাশে আমাদের বাড়ির আশেপাশে অনেক ক্ষেত্রে অনেক গরুর ভাইরাস হয়ে আছে কিংবা বাজার থেকে অনেক গরু ভাইরাস আনে, যেটা লাম্পি ভাইরাস, এইটার মাছিটা যখন একটা ভালো গরুতে এসে আসলে বসে তখন কিন্তু এই ভাইরাসটা হওয়ার সম্ভাবনা থাকে কিংবা হয়। আর আরেকটি হচ্ছে, যেহেতু আমরা অনেক অনেক জায়গায় আমরা দেখি যে গরু ঘর কিংবা গোয়াল ঘর থাকে অপরিষ্কার, যেটাতে মাছি মাছি থেকে মশার আহ প্রাদুর্ভাব অনেক বেশি, তো এই ক্ষেত্রে কিন্তু আপনার ওই ভাইরাসটা হতে পারে। তো এটা লাম্পি ভাইরাস হওয়ার কিন্তু এই মূলত এগুলো কারণ। আর হচ্ছে এটা না হওয়ার জন্য কিংবা এটা প্রতিকার হিসাবে আমরা কি করতে পারি, তো দেখেন আসলে প্রত্যেকটি জিনিসের কিন্তু যখন এক একটা রোগ হয়, যেমন করোনা হয়েছিল, এক্ষেত্রে কিন্তু আসলে করোনার ভ্যাকসিন বের করেছে সরকার কিংবা গভর্নমেন্ট কিংবা বিভিন্ন সংস্থা। তো এটা কিন্তু সেম ওয়ে গরুর ক্ষেত্রে কাজ করতেছে বিভিন্ন সংস্থা থেকে শুরু করে গভর্নমেন্ট। তো এক্ষেত্রে হচ্ছে কিছু কোম্পানি বর্তমানে এলএসডি কিংবা লাম্পির ভাইরাস কিন্তু নিয়ে এসেছে। তো আমরা অনেকে জানি কিংবা অনেকে জানি না। এটা মূলত হচ্ছে দশটা গরুর আহ ডোজ, অর্থাৎ দশটা গরুতে আপনি দিতে পারেন। তো এটা আসলে যেহেতু আসলে ভাইরাস টিকা কিভাবে দিতে হয় কিংবা এটা পরবর্তী একটা ভিডিওতে আমি বিস্তারিত কথা বলে থাকবো। তো আজকে যেহেতু প্রতিকার কিংবা ভ্যাকসিন প্রতিকার হিসাবে কি করা যায়, তো এটা আপনার লাম্পির ভ্যাকসিন আছে, ভ্যাকসিন দিতে পারেন। আর পাশাপাশি হচ্ছে লাম্পি না হওয়ার জন্য যে কাজটি করতে পারেন, ভ্যাকসিন তো দিবেন, আপনার গরু ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, মাছি যাতে গড়ে আসলে প্রাদুর্ভাব বেশি না থাকে, মশা মাছি, তো এই দিকটা আসলে খেয়াল করে রাখবেন। তাহলেই কিন্তু আসলে আপনাদের লাম্পি হওয়া, যে লাম্পি ভাইরাস যে হওয়ার একটা প্রবণতা, এটা কমে যাবে। আর অবশ্যই অবশ্যই আমি সবসময় বলে থাকি, অনেক ভিডিওতে বলেছি যে প্রতিরোধ থেকে প্রতিষেধক অবশ্যই উত্তম, কারণ সবকিছুর জন্যই আসলে প্রতিষেধক আছে। তো আপনারা অবশ্যই হওয়ার আগে আহ পূর্ববর্তী স্টেপ গ্রহণ করবেন কিংবা টিকা দিয়ে রাখবেন, টিকা কিংবা ভ্যাকসিন দিয়ে রাখবেন। তো এটা আমি আসলে আপনাদের আহ অবশ্যই বোঝাতে পেরেছি।
আমি ফার্স্ট টাইম থেকে আবার রিপ্লে করছি যে অবশ্যই লাম্পি যেহেতু আসলে ভাইরাস জনিত রোগ, এটা মাছির মাধ্যমে ছড়ায়, অবশ্যই ঘর পরিষ্কার ঘর পরিষ্কার রাখবেন কিংবা পরিচ্ছন্ন রাখবেন যাতে মাছ মশা মাছির প্রাদুর্ভাব না থাকে। পরবর্তী হচ্ছে এটাতে প্রতি প্রতিষেধক হিসেবে কিংবা না হওয়ার প্রতিকার হিসেবে আপনারা অবশ্যই ভ্যাকসিন সময় সময় ভ্যাকসিন দিয়ে রাখবেন। আর ভ্যাকসিন কতটুকু দিতে হয়, কোন ভ্যাকসিন দিতে হয়, এটা আমি পরবর্তী একটা ভিডিওতে আসলে স্টেপ বাই স্টেপ বলে থাকবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।